এদিন দুপুরবেলায় ক্যানেল রোডের রাস্তার পাশে বৈকুণ্ঠপুর জঙ্গলে বেশ কয়েকটি হাতি দাঁড়িয়েছিল। সেই সময় সেই রাস্তা দিয়ে একটি গাড়ি করে পর্যটক যাচ্ছিল। হাতি দেখতেই গাড়ি থামিয়ে দেয় পর্যটকের গাড়িটি। এক পর্যটক এবং গাড়ির চালক গাড়ি থেকে নেমে হাতির খুব কাছ থেকে হাতির ছবি তুলতে যায়। হঠাৎ দলের মধ্যে থাকা একটি হাতি ওই পর্যটককে তাড়া করে। হাতি দেখে ভয়ে পালায় ওই পর্যটক। তবে সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পার চালকেরা জোরে জোরে গাড়ির হর্ন বাজাতেই থেমে যায় হাতিটি, আর তাতেই প্রাণে বাঁচল ওই পর্যটক এবং গাড়ির চালক।
বাচ্চা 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 বাইচে। বাচ্চা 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 বাইচে। বাচ্চা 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 বাইচে। বাচ্চা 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 বাইচে।